তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক মানে আমি আরেকটাও আগের বারও একটা ভিডিও বানিয়েছি আপনার এক্স সিরিজের যে এটা এটা কিভাবে অ্যাডজাস্ট করে বা এটা কিভাবে খোলে। তো ওই ভিডিওটাতে মানে অলরেডি আমি দেখেও দিছি, কিন্তু ওইটাতে অত পরিষ্কারভাবে আমি চেক করলাম যে অত পরিষ্কারভাবে ওইটা দেখানো যায়নি। তো ক্যামেরাটা হুম তো ওইটাতে অত একটা পরিষ্কারভাবে মানে দেখানো যায়নি, এই জন্য নতুন করে আরেকটা ভিডিও বানাইছি ছোট করে, যেটা কীভাবে খুলবো অ্যান্ড কীভাবে এটা লাগাবো। মানে ওটাতে আমি এইভাবেই করছি, তো আমি এটা বুঝি নাই। তো আমি যখন ভিডিওটা ছাড়লাম বা আপলোড করলাম তখন দেখলাম যে হ্যাঁ ওইটাতে তো বোঝানোই হয়নি। আমি ভিডিওটা বানাইছিলাম এটার জন্য, কিন্তু ওইটাই বোঝানো হয়নি। তো এই জন্য এখন নতুন করে আমি একটা ভিডিও বানাইতেছি যেটা আপনারা ভালো মতো বুঝবেন কীভাবে খুলবে ইয়া করে। তো যেটা এক সিরিজ বলতে গেলে এক সিরিজে তিনটা থাকে, ঠিক আছে, তিনটা layer থাকে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো প্রথমে অনেক যেগুলো মেটাল সিরিজ যেগুলো প্রথমে আগে যেটা যেটা টু লেটার layer থাকে, যেটা দ্বিতীয় ওইটা খোলে, কিন্তু যেটা এক সিরিজ ওইটাকে প্রথমে নিচেরটা খুলতে হয়, ঠিক আছে। নিচেরটা সুন্দরভাবে এমনি করে যাবে, সুন্দরভাবে এটা খুলে যাবে, ওকে। তো এটা আমরা সাইডে রাখলাম। তো আসল যেটা চ্যালেঞ্জ আসে সেটা হলো এটা, ঠিক আছে। এটা কিভাবে খুলে, এটাকে আপনারা এভাবে এই জিনিসটাকে এভাবে দিতে হবে, তাহলে যাচ্ছে খুলে গেল, ওকে। তো এটা বারবার সামনে আসতেছে। তো এটা হলো আপনার খুলে গেল, মানে এটাকে এদিকে দিলে এটা খুলবে, পিছন দিকে দিলে বন্ধ হবে। তো এটা যখন এই যে দেখেন এই যে শেপটা আছে, এই যে শেপটা আছে, এই যে যে এই যে এই সাদা হোয়াইট শেপটা, এটা আবার এই দিক দিয়ে আছে। তো এটা আপনারা দেখবেন, দেখার পরে এমন করবেন, এদিকে এটা এদিকে ঘুরাবেন, এদিকে ঘুরাইলে এটা লেগে যাবে, এদিকে ঘুরাইলে এটা খুলে যাবে। তারপরে এই যে এটা আছে, এটার এই সাইড না আবার এই সাইড, এটা সুন্দর করে ঢুকিয়ে দিবেন, that's it. তারপরে এটা কনফার্ম হওয়ার জন্য যে লাগছে নিচে যে পিসের সাইডটা, এটা ঘুরাবেন, তাহলে বোঝা যাবে যে এটা লাগছে নাকি লাগে। তো খুবই সহজ ছিল এটা, এটাই জাস্ট আপনাদেরকে ভালো মতো দেখানোর জন্য ভিডিওটা বানানো। অ্যান্ড ওই ভিডিওটা অত ভালো মতো এটা বানানো মানে এটা খোলার দেখানো হয়নি, বারবার মানে আমার হাতটা এদিকে গেছিলো, এই জন্য বেব্লেডটা ওইদিকে গেছিলো, সেই জন্য দেখানি। তো এবার দেখে ফেলছেন। তো ভিডিওটা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।